তাহলে
আমরা কোনো ধরনের মব চাই না, এই জন্য আপনাদের সাথে কথা বলতে আসছি।
না না, ইন্ডিভিজুয়ালি আপনি আপনার পরিচয়টা দেন।
বা এখানে
আমি না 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 অবশ্যই না, অবশ্যই না,
আপনি ছাত্র দলের কোন ইউনিটের কোন কোন ইউনিটের কোন পদে আছেন?
তাহলে এখানে আপনি কি করেন?
অবশ্যই না ভাইয়া, আমরা অবশ্যই এদের বিপক্ষে কথা বলি
তাহলে এখানে কিসের জন্য?
ভাই, আপনার আসলে আসলে আপনাকে ভাই একটু
ভাই। কার্যক্রম চালাই কিনা জানি না,
নিয়ে গালাগালি করলো কেন বলেন? আপনারা থাকতে প্রতিষ্ঠা করে আবার হলো আপনারা যেহেতু জাতীয়তাবাদী পরিচয় দিচ্ছেন, আমি শেষ করি এইটা প্রশ্ন,
আওয়ামী লীগের আমরা বোধগম্য না। ভাই একটা একটা কোশ্চেন করেন, এক মিনিট এক মিনিট।
এই কথা শোনেন।
জাতীয়তাবাদী যেহেতু পরিচয় দিচ্ছেন, এখানে হাদিকে আপনাদের এলাকায় বসে কেন সে গালি দেয় বলেন? হাদিকে নিয়ে কেন গালি দিলে বলেন?
এটা যদি হয় অবশ্যই তার বিচার করা হবে এবং আমি
কেমন বিচার করা হয়েছে বলেন?
ভাই এটা তো জানেনই না আপনারা।
আপনারা তো
এমন এলাকায় বসবাস করেন, এমন এমন এলাকায় আপনারা বসবাস করেন, বরিশাল থেকে সারা সারা বাংলাদেশের মানুষ জানে
বলেন ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ পরিচয় করুন। ওই আওয়ামী লীগের স্থানা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কিন্তু সেটা আপনারা জানেন আপনাদের এলাকায়। আপনারা কি আসলে ফ্যাসিস্টদের প্রোটোকল দিচ্ছেন কিনা আমাদের একটু ভাই প্রশ্ন।
কখনোই না, কখনোই না ভাইয়া।
কেন আপনারা আপনাদের
ফ্যাসিস্টদের প্রোটোকল দিলে আমরা অবশ্যই আন্দোলন করতাম না। জুলাই আন্দোলনে আমি একজন অংশীদারি
আপনাদের আপনাদের কেন বোধগম্য হবে না ভাই? আপনাদের এলাকাতে এত বড় একটা মানে ছয় লাখ জিনিস হয়ে গেছে, কেন কেন জানেন না ভাই?
ভাইয়া। আপনারা আমি এক মিনিট এক মিনিট,
ভাই ভাই আপনি কি জানেন যে এ শরফুদ্দিন আহমেদ সান্টু সতেরো দীর্ঘ সতেরো বছর দেশে আপনার তো সে কি আবার কি মালয়েশিয়া যাবে, মানে এই দেশ দেশ থেকে নাকি?
আমার নেতা, আমার নেতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই না, অবশ্যই না। যে আওয়ামী লীগের কারণে আমার নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই দীর্ঘদিন মালয়েশিয়া থাকতে হয়েছে, আমরা অবশ্যই আওয়ামী লীগের দোসরদের আর এই বাংলাদেশে স্থান দিব না, এটাই স্বাভাবিক।
কেন দিবেন না? এই পাড়াতে যাইছেন বাসা ভাই।
প্রোটোকল দিচ্ছি না ভাইয়া, প্রোটোকল দিচ্ছি না, এলাকার হিসেবে মবটা থামাচ্ছি ভাই, মবটা
ভাই মব কি এটার বলেন, মবটা কি? আওয়ামী লীগকে কুপাইছে, মারছে, এখনো মারছে, মব কি রে কন? মবের কি কন? মবটা কি
আচ্ছা ভাইয়া, আপনারা যা ইচ্ছে তাই করেন, thank you, thank you, যা ইচ্ছে তাই করেন, thank you, ঠিক আছে, ঠিক আছে ভাই।
না? মব কি এটা কন আপনি? মব করে মবটা কি কন? মব তো আমরা করেন এই জায়গায়
কয়জন?
এখন আছে কতজন?
আজকে আমাদের অভিযান পার্টি সব বাইরে, এখন এখনো থানায়
একটু নাম্বারটা দেন আমাকে,
এই অভিযান করার জন্য সব বাইরে।
আপনারা কি এখন এখন পর্যন্ত ইনফরমেশন পান না যে কতজন আটক হয়েছে? আপনারা জানেন না কিছু? এখন পর্যন্ত কতজন?
আমাদের গতকালকে যেগুলো গতকালকে যা হয়েছে, গতকালকে তো আজকে চলে গেছে।
আমাকে ওসি স্যারের নাম্বারটা একটু দেন, একজনে আপনি একটু নাম্বারটা দেন।
পার্টি বের হয়েছে, থানায় ব্যাক করে।
এই আপনি ওসি স্যারের নাম্বার। আপনারা যোগাযোগ করে জানতে পারেন না যে কতজন
যেখানে সিনিয়র ওসি স্যার বাইরে আছে, ওসি স্যার ওসি স্যার তদন্ত স্যার, এই even senior sub inspector sir
আর তদন্ত মানে অপারেশন স্যার আছে, তদন্ত যিনি আছে দায়িত্বরত, এখন আপনাদের এখানে
সেও বাইরে গেছে। এখন আমি ডিউটি অফিসার হিসেবে এখানে আছি, আদারওয়াইজ আমার যে সিনিয়র স্যাররা আছে সবাই বাইরে আছে। আপনার আমি নাম্বার দিচ্ছি।
বারোটা তেরো খবর কি?
না আমরা ওই যে মোয়াজ্জেমকে কি ধরা হয়েছে? কতক্ষণ লাগবে? আমরা বসে থাকি একটু বেশি সময় লাগবে না, মানে পাঁচ দশ মিনিট আসতে পারে?
একটু বেশি হয়ে যায়, মানে আমরা চলে যাবো বরিশালে যাবো। আপনি যদি একটু তথ্যটা দেন যে উনি কি বরিশালে আছে মোয়াজ্জেম সাহেব, বরিশাল না আপনার এই আপনাদের থানায় নিয়ে আসবেন?
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট ওসি সাহেব, এক মিনিট। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বলতেছিলাম। আমার একটা কথা শুনেন, আমার
এই সংবাদে দেখি না। উনি, আমি যেটুকু জানি উনি একজন শিল্পপতি ব্যবসায়ী মানুষ, ঠিক আছে। উনি অধিকাংশ সময় ঢাকায় থাকেন, উনি গ্রামে খুব একটা আসেও না।
ওনার নামটা তো যদি বলতেন, ওনার নামটা, ওনার নাম।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে ক্যাপ্টেন মোয়াজ্জেম হোসেন। তো উনি আসছে মূলত ওনার ভাগিনার বিবাহ উপলক্ষে আসছে।
ওনার টাকা দিয়ে আওয়ামী লীগ আমাদের এখন
সেটা ভাই আপনারা শান্তিপূর্ণ প্রতিবাদ জানান, আমরা আপনাদের সমর্থন আছে, পূর্ণ সমর্থন আছে। কিন্তু আমাদের যদি বলেন যে ভাই আমরা মব করবো, আমাদের সহযোগিতা করেন ভাই, এইটার পক্ষে আমরা নাই। আমার কথা স্পষ্ট ভাই, সেটা আপনি মিডিয়া কভারেজ করেন আর যাই করেন, আমার কথা স্পষ্ট, আমরা মবের পক্ষপাতী না। আইন অনুযায়ী
পরিচয় লইছো, ভাই পরিচয়
আওয়ামী লীগ ভাইকে শ্রমিক দলের সভাপতি।
আমাদের বিএনপি কোনো মান সম্মান ইজ্জত
কি কারণ আপনি বিএনপির মান সম্মান, আপনি কি করেন বিএনপি নিয়ে কথা কোন পারবেন?
ভেঙে দাও গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের রাস্তা এই ছাত্রলীগের রাস্তা না, এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায় হবে না।
আমি জানি সে, আমি যেটা শুনছি সে আওয়ামী লীগ করে, তো অপারেশন ডেভিল হান্ট টু যে অভিযানটা চলতেছে সারা দেশব্যাপী, এই এই এইটার আওতায় নাকি ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এর বাইরে ফেসবুকে উনি কারো বিষয়ে কটূক্তি করছে বা এই ধরনের কোনো তথ্য আমার কাছে নাই।
আপনার মানে তাদের ফ্যামিলি বা তাদের বাসস্থান প্রোটোকল দেওয়ার আপনি কি যদি আমাদেরকে একটু বলতেন, তাদের পক্ষের কেউ কিনা? তাদের পক্ষের কেউ কিনা? ফ্যাসিস্টদের পক্ষের কেউ কিনা? না, তার ফ্যাসিস্টদের পক্ষের কেউ না।
আমি ছাত্রদল করি ভাই, আমি একটা পদ হোল্ড করি,
অবশ্যই পদ হোল্ড করেন, বাট বাট ফ্যাসিস্টদের দোসর হয়ে কাজ করা এইটা কি আসলে যায় কিনা?
না না না
তাদের পক্ষপাতিত্ব হয়ে কাজ করা
ফ্যাসিস্টদের আমি ফ্যাসিস্টদের বিপক্ষে, ফ্যাসিস্টদের আমি
না, তাদের আমাদের আমাদের প্রশ্ন হচ্ছে তাদের যে প্রোটোকল দিচ্ছেন, তাদের ফ্যামিলি বা তাদের বাসস্থান, এই মানে এটা দায়িত্ব আপনাদের কে দিয়েছে এটা আমাদের একটু জানাবেন।
এটা আপনার ভুল ধারণা। আমি কোনো ফ্যাসিস্টদের প্রোটোকল দিচ্ছি না, কারণ ফ্যাসিস্ট যদি তাকে বলে থাকেন তাকে অলরেডি থানায় নিয়ে গেছে, ঠিক আছে, সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, তাকে এক জায়গায় প্রোটোকল দেওয়ার কিচ্ছু নাই। বাট আমি একটা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো অহিংস সহিংস রাজনীতি বলেন, মব বলেন, এদের পক্ষপাতী না। আমরা সবাই শান্তিপূর্ণ প্রতিবাদ জানানোর ক্ষেত্রে আমরা সবসময় পূর্ণ সমর্থন দিচ্ছি। এখন বাকিটা আপনাদের উপলব্ধির বিষয়।
আমরা মধ্যে আমরা যতবারই দেখতে পাচ্ছি আপনি স্লোগান বাধা দিচ্ছেন, এই বাসার সামনে তাদের এটা কেন আমাদের
না, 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 আমি একবারও বাধা দিই আমি একবারও বাধা দিই না, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা।
এখানে ফ্যাসিস্টদের কোনো হাত আছে কিনা আপনি জানেন কিনা? এখানে আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্ট, যারা ফ্যাসিস্ট তাদের কোনো একটা এই আছে কিনা?
কোনটা?
এইখানে যে বাধা আপনি বাধা দিতেছেন, আপনার আপনার সাথে কোনো আওয়ামী লীগের কোনো
হ্যাঁ। কই আপনি ফুটেজ দেখান, আপনাদের কোনো একটা স্লোগানে আমি বাধা দিচ্ছি কিনা?
স্লোগানে কেন বাধা আসবে? স্লোগানে কেন বাধা আসবে?
কই কে বাধা দিছে?
এই যে এইখানে স্লোগান বাধা দিতেছে।
এই জায়গায় তো আমরা সবাই প্রতিবেশী, কেউ বাধা দিছে কিনা আপনার সেটা ডকুমেন্ট দেখান। সেটা ডকুমেন্ট দেখান ভাই, আপনি তো মৌখিকভাবে একটা এলিগেশন দাঁড় করাই দিলে হবে না ভাই।
আচ্ছা ভাই, এখানে স্থানীয় নাকি?
আপনি সেটা ডকুমেন্ট দেখান। কার কার সাপোর্ট টানছে ভাই? আমরা কোনো মবের পক্ষপাতী না, আমরা কোনো মবের পক্ষপাতী না। আপনার অধিকার আছে, আপনার প্রতিবাদ জানান, আপনারা প্রতিবাদ জানান, আপনাকে প্রতিবাদে কেউ বাধা দেয় না। কিন্তু আমরা কোনো আপনার আপনারা রাত্র বারোটার সময় আসবেন, আপনারা দিনে আসেন, আপনারা দিনে আসেন, আপনারা দিনে আসেন। এখন রাত্র বারোটা বাজে, আপনারা দিনে আসেন, আপনারা দিনে আসেন। কে বলছে বারোটা বাজে? আপনার রাত্র
আপনি দিনে আসেন, দিনে এসে আপনি
দিনে আসেন, দিনে আসেন।
আমার ভাই
দিনে এসে আপনি ভাঙচুর করেন।
পিছন দিয়ে চলে গেছে।
আমাদের এলাকার দায় পারবে যেটা আমরা করছি ভাই, আমরা তো এগুলোর সাথে জড়িত না। আমরা শোনেন, আমরা কোনো সহিংস রাজনীতি পছন্দ।